আ ঠিক চার বছর আগে তোমাদের মতো এরকম একই সিচুয়েশনে আমিও ছিলাম। তোমাদের অবস্থা আমি টের পাচ্ছি ভালোই। আমার সেই সময়ের কথা যদি এখনও মনে হয়, এখনও ভয় লাগে, এখনও আঁতকে উঠি যে কি দুঃসময়, কি ভয়াবহ দুঃসময়, কি দুশ্চিন্তার সময় না সেটা ছিল, কি ভয়ানক পরিশ্রম করা লাগছে। এবং সাথে কন্টিনিউয়াস এই চিন্তা তো আছেই, যদি ভালো না করতে পারি, যদি চান্স না পাই তাহলে আমার কি হবে। তো আমি যদি আমার লাস্ট সাত দিনের কথা বলি যে আসলে পড়াশোনা কীভাবে আগিয়েছিল বা কী করেছিলাম, আসলে লাস্ট সাত দিন আমার টিকে থাকা বা সুস্থ থাকাটাই কঠিন হয়ে গিয়েছিল। না ঠিক মতো ঘুমাতে পেরেছি, না খেতে পারছি, না পড়তে পারছি। দেখা যাচ্ছে যখনই ঘুমাইতে গেছি দুঃস্বপ্ন দেখতেছি। হ্যাঁ, ঘুমের পরিমাণ অনেক বাড়ছিল। দেখা গেছে যে আগে তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা ঘুমিয়ে খুব ভালোভাবে পড়াশোনা করতে পারতাম। শেষ সময়ে এসে যেই বই খুলি অমনি ঘুম আসে। বাট যখন ঘুমাইতে যাই তখন আবার কত রকম দুঃস্বপ্নের যে মাথায় আসে। একবার দেখি পরীক্ষার হলে যাচ্ছি, পেন দিয়ে কালি আসছে না, দাগাইতে পারছি না। একবার প্রশ্ন হাতে দিয়েছে ব্ল্যাঙ্ক, কিচ্ছু নাই। একবার দেখতেছি টাইম শেষ, আমি দাগিয়ে শেষ করতে পারি নাই। একবার দেখছি রেজাল্ট দিয়েছে, চান্স পাই নাই। এরকম মাল্টিপল দুঃস্বপ্ন দেখেই যাচ্ছে। মন খারাপ তো আছেই, এবং চারিদিক থেকে প্রেশার, বাসায় যে টিচার পড়াইতো প্রেশার দিচ্ছে, আরও পড়তে হবে, আরও ভালো করতে হবে। একটা মডেল টেস্টে যদি একটু মার্ক কম আসে তাইলে তো হইছেই, আমি একদিন আর পড়তেই পারছি না। যখনই কিছু সময় আমি পড়তে পারছি না, একদিন হয়তো কোনোভাবে ডিপ্রেসড পড়াশোনা করতে পারি নাই, পরদিন যেয়ে আমার আফসোস হইতে থাকবে, আল্লাহ আমি একদিনটা পড়তে পারি নাই, আমার কি হবে, তাইলে আমি সময় নষ্ট করে ফেললাম, অপরাধ বোধে ভুগতাম এবং অ্যাকচুয়ালি পরের দিনটাও নষ্ট করে ফেলতাম। এই লুপের মধ্যে দিয়ে, এই ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছি। হয়তো দেখা গিয়েছে দিনে তিন চার ঘন্টা কাঁদছি এবং দেখা গেছে যে টাইমটা পড়ছি সে টাইমটা কান্নার সময় থেকে কম হয়ে গেছে শেষ সময়টাতে। শেষ সময়ে চেষ্টা করো নিজেকে যতখানি শান্ত রাখা যায়। এখন যতখানি মন ভালো রাখতে পারবা, নিজেকে বুঝাইতে পারবা, ততই কিন্তু শান্ত মস্তিষ্কে থেকে পড়তে পারবা। অনেকে হয়তো বলবে, বা অ্যাকচুয়ালি এটা সত্য কথা যে লাস্ট মোমেন্টে এসে পড়ে আসলে খুব ভালো করে ফেলা যায় এমন না। বাট তুমি চিন্তা করো, এভারেজ বিশ হাজার স্টুডেন্ট আমি ধরলাম যে বিগত তিন মাসে পড়াশোনা করছে, তো তুমি সেই বিশ হাজারের মধ্যে এখন তুমি যদি একেবারেই পড়াশোনা ছেড়ে দাও, বাকি উনিশ হাজার নয়শো নিরানব্বই জন কিন্তু পড়াশোনা করছে, তো তুমি একাই কিন্তু পিছিয়ে যাচ্ছ। এমন না যে তারা পড়াশোনা করে না এই কয়দিনে পড়ে ভালো করে ফেলবে এবং তুমি এই কয়দিন পড়ছো না সো পিছাবে না, এমন না, তারাও পড়ছে। তুমি যদি ওই ফ্লোতে থাকতে পারো তবেই সেই ফ্লোতে ভালো একটা পজিশন তুমি নিয়ে আসতে পারবে। সুতরাং শেষ কয়দিনের পড়াশোনা আসলে এমন না আগে পড়াশোনা না করে ভালো করতে পারবে, বাট লাস্ট মোমেন্টের রিভিশন, পড়াশোনায় সব কিছুতে একবার চোখ বুলিয়ে যাওয়া ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। সুতরাং এই সময়টাতে চেষ্টা করো নিজেকে শান্ত রেখে যতখানি ভালোভাবে রিভিশন করা যায়। দেখবা যে এই ঘুমের পিরিয়ডটা এখন হয়তো ঘুম আসছে বেশি, দেখবা এক্সাম যত নিকটে আসবে, বিশেষ করে এক্সামের ঠিক আগের রাত্রে ঘুমাইতে পারবে না। আগের দুই এক রাত্রে ঘুম হবে না, এত টেনশন লাগবে, এত খারাপ লাগবে। আমি এক্সামের আগের রাত্রে সব মিলিয়ে ওরকম বিশ তিরিশ মিনিট ঘুমাইতে পারছি, একটুখানি ঘুমাইছি দুঃস্বপ্নে ঘুম হয়ে গেছে। এরকম একটা ঘন্টা শুয়েছিলাম, তারপর ঘুম হয় নাই, পরে উঠে পড়ছি, গোসল করছি, তারপর একটু সকালের দিকে বই উল্টাপাল্টে দেখছি, বাট সারা রাত ঘুমাইতে পারি নাই, মাথা ব্যথা, চোখ লাল হয়ে গেছে, এই অবস্থায় পরীক্ষা দিতে গেছি। এটা কোনো দিক থেকে ভালো না। তো তারপরও চেষ্টা করতে হবে যে মাথা ঠান্ডা রেখে রাতটা যাতে ভালোভাবে ঘুম হয়, প্রপারলি ঘুমিয়ে সকালবেলা গোসল করবা, সুন্দর করে ফ্রেশ হয়ে তারপর এক্সাম দিতে যাবা। মনও ভালো থাকবে এবং মাথাও ঠান্ডা থাকবে। দেখবা লাস্ট মোমেন্টে এখন সব থেকে বড় হ্যাক হচ্ছে নিজেকে শান্ত রাখো। যে এখন নিজেকে শান্ত রাখতে পারবে এবং শান্ত মস্তিষ্কে ওভারঅল সব জিনিসগুলো একবার দেখে যাইতে পারবে, সেই কিন্তু ভালো করবে। আমার এখন মনে হয় যে শেষ কয়টা দিন হয়তো আমি নিজেকে আরেকটু যদি কুল রাখতে পারতাম, তাইলে আসলে আরও একটু ভালো করতে পারতাম। যদিও আমি যেটা আশা করছিলাম তার থেকে অনেক ভালো করছিলাম। তোমরা জানো কি না, জাতীয় মেধায় আমার পজিশন ছিল বাইশতম। তো হয়তো আরও একটা দুইটা হইতো যদি লাস্ট কয়টা দিন কাজে লাগাইতে পারতাম, যদি আমার কোনো আফসোস নাই। তারপরও তুমি যদি সেই সময়টাতে একটু কাজে লাগাইতে পারো, অবশ্যই দুই এক মার্ক বাড়বে এবং এই দুই এক মার্ক যে তোমাকে ঠিক কোথা থেকে কোথায় নিয়ে যাবে রেজাল্ট দিলেই বুঝবা। এক দুই মার্কের জন্য পজিশন শত শত পেছনে চলে যায়। তো শেষ সময়টা নিজেকে শান্ত রাখো এবং এটা মেনে নাও যে এই সময়টাতে সবারই খারাপ যায়। সেই খারাপ সময়টা আমরা পার করে আসছি বলেই আজকে এখানে, আজকে প্রফের প্রিপারেশন নিচ্ছি। তোমাদের মতো তোমরা এখন অ্যাডমিশনের জন্য কান্নাকাটি করছো, আমরা এখন প্রফের জন্য কান্নাকাটি করছি। সুতরাং এটা মেনে নাও যে খারাপ সময়ের মধ্যে দিয়ে সবাই গিয়েছে, তোমাকেও যেতে হবে এবং সবাই এখান থেকেই ভালো করছে, তুমিও ভালো করবে ইনশাআল্লাহ। সবার জন্য এত শুভকামনা, এত দোয়া, সবাই ভালো করবা এবং সুন্দর একটা দিনে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।